কেন্দ্রীয় সংশোধনাগার থেকে জঙ্গি পলায়নের ঘটনায় ধৃত দুই জেল কর্মী। বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগার থেকে কুখ্যাত এনএলএফটি জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনায় এখনো পর্যন্ত কোনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। তদন্তে নেমে বিশালগড় থানার পুলিশ দুই জেল কর্মীকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে বলে জানিয়েছেন ওসি রানা চ্যাটার্জি। সোমবার রাতের কোন এক সময় কেন্দ্রীয় সংশোধনাগারের নজরদারিতে থাকা নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে জেল থেকে পালিয়ে যায় কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা। জেলে নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের একাংশের গাফিলতির জন্য এই অবস্থার পরিণত হয়েছে বলে অভিযোগ। রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এনএলএফটির কুখ্যাত সদস্য স্বর্ণকুমার ত্রিপুরা জেল থেকে পালিয়ে যায়। জানা যায়, এর আগেও আরো দুবার সে জেল থেকে পালিয়েছিল। প্রশ্ন উঠছে সিপাহীজলা জেলার বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগারের নিরাপত্তা ব্যবস্থা এবং কর্মীদের ভূমিকা নিয়েও। এই তদন্তে নেমে বিশালগড় থানার পুলিশ এবার দুই জেল কর্মীকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে বলে জানিয়েছেন ওসি।
আমাদের এখানে গতকালকে একটা case FIR registration হয়েছে। আমাদের কেএসটি, কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন life convict escape করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আরেকজনের নাম হচ্ছে তপন রুপিন।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে, স্যার, কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
স্যার, তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
সমগ্র প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।